বানু।
কি ফোন দিছে?
নয়নদা আর একটা অনুভূতি।
সকাল সকাল চলে আসলাম ছাদ বাগানে। তো দেখতে পাচ্ছ আমার হাতে সবজির খোসা, ডিমের খোসা, মানে রান্নাঘরের যা আছে সব নিয়ে চলে এসেছি। তো এখন বাজে সকাল 7টা। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আসলাম ছাদ বাগানে, মানে ছাদ বাগানের কিছু কাজ করতে। তো আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো ছাদে আমি কী কী করি সেটা তোমাদের দেখাবো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা নতুন দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। তো এখানে 1.5 মাস থেকে বর্ষা হলো, তো এখন একটু নেই বর্ষা। তো অনেক কাজ আছে ছাদ বাগানে, সেগুলোই দেখাবো, কারণ ছাদ বাগানটাও আমার একটু ডেকোরেশন করতে হবে। তো চলো আমি তোমাদের আজকে দেখাই, একটু ছাদ বাগানটা আগে ঘুরিয়ে নেই। দেখতে পাচ্ছ গাছগুলো একদম প্রাণবন্ত, উপরের গাছগুলো। আর আমার ছাদ বাগানে এদিকে মানে কম বেশি সব গাছই আছে মাশাআল্লাহ। তো তোমাদের দেখাচ্ছি আমি গাছগুলো কেমন। তো ভালোই আছে, বর্ষাতে সেরকম গাছ নষ্ট হয়নি আমার, এই একটা দুটো গাছ নষ্ট হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ মরিচগুলো মানে পাকবে, পাকার মতো হয়ে গেছে, এগুলো সব তুলে নিতে হবে। আর এদিকে ঢেঁড়স টেঁড়স মানে সবই হচ্ছে। আর ঢেঁড়স গাছগুলো এত লম্বা হয়েছে দেখতে পাচ্ছ। তো তোমাদের আমি দেখাবো ছাদ বাগানটা কিভাবে আমি একটু গুছিয়ে নিই, আর সেই গোছানোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি ছাদ বাগানের যা করি। তো আমি ভাবলাম যে এটাও একটু শেয়ার করে নেই তোমাদের সঙ্গে, ভালোই লাগে শেয়ার করতে। আর ওই জন্যই আমি সকাল সকাল চলে আসলাম যে আজকে একটু কাজটা আমার বেশি আছে, তো আজকে অনেকক্ষণ একটু মানে কাজটা একটু করতে হবে। তো যাই হোক, এদিকে তোমাদের দেখালাম। আর আমি একটু তোমাদের দেখাচ্ছি এই যে বারান্দার এদিকে দেখতে পাচ্ছ, তো এটা একটু বাইরে আমার ব্যালকনির এদিকে। তো এদিকে কচুর গাছগুলো দেখতে পাচ্ছ খুবই আগাছা হয়েছে, মানে ভর্তি হয়ে গেছে, বর্ষা হলো। আর এদিকে ডালিম গাছটা এত গ্রো, মানে খুব দেখলেই মন ভরে যায়, এত সুন্দর হয়েছে ডালিম গাছটা, কিন্তু এখনও ফল আসেনি। আর এদিকে সবেদা গাছটা একটা ফল খেয়েছি। আর এই যে এদিকে হচ্ছে সবেদাটা। আর পাশে যে বেডটা দেখছো ওখানে আমি আদা দিয়েছি, কিন্তু আদাটা হয়নি, মরে গেছে। এত বর্ষা যে ওখানে পানি জমে থাকে, তো হয়নি। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমার ছাদ বাগানে মানে যত রান্নাঘরের সবজি খোসা বা ডিমের খোসা সব আমি সংরক্ষণ রেখে দেই, কারণ যখন লাগে আমি তাড়াতাড়ি করে এখান থেকেই জৈব সার ব্যবহার করি। আর ওগুলো সংরক্ষণ করে রাখাই ভালো, কারণ যখন তখন ছাদ বাগানে কাজ করার সময় লাগে। তো যাই হোক, ওখানে আমি রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল তো নিয়ে আসলাম সবজির খোসা, ডিমের খোসা, মানে এগুলো সব আমি সংরক্ষণ করি, কোনো কিছুই আমি আর রান্নাঘরে ফেলে দেই না। তো যাই হোক, তোমরা ছাদ বাগান করলে তোমরা অবশ্যই তোমাদের যে রান্নাঘরের যে ওয়েস্টগুলো আছে ওগুলো সব রেখে দিবে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার ছাদ বাগানটা পুরো অগোছালো, তো আমি একটু গুছিয়ে নেই। তো কতদিন থেকে গোছানোই হয় না, তো ভাবলাম যে বর্ষা এখন একটু শেষের দিকে, তো এখনই একটু গুছিয়ে নেই। আর তোমরা তো জানোই ছাদ বাগান যদি এসে দেখো অগোছালো থাকে তো মনটা একটু মানে খারাপ হয়, ভালো লাগে না। আর যদি গোছানো বা সাজানো থাকে তো ভালোই লাগে। তো আমি সেরকম সাজাতে পারি না, তবুও একটু চেষ্টা করছি, মানে যতটুকু পারি তোমাদের দেখাচ্ছি করে, কারণ ছাদ বাগান অগোছালো থাকলে মন সত্যি খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি বেডগুলো এদিক থেকে ওই দিক করছি, মানে দেখছি কোন দিকে ভালো হয়, কোন দিকে ভালো লাগে, সেরকম একটা মানে দেখে আমি করছি। তো যাই হোক, আর আমারও ছাদ বাগানটা একটু অগোছালো, তো আজকে আমার সেটা গোছাতেই হবে, কারণ আমার হাতে অত সময়ও নেই যে আমি 2-3 দিন ধরে করব। তো আজকেই আমি করে নিচ্ছি, আর যতটুকু তোমাদের দেখাতে পাচ্ছি দেখাচ্ছি। তো যাই হোক, এদিকে একটা বেড বানিয়েছি। এই বেডটা বানানো আমি 3-4 দিন হলো, আমি একটা ভিডিও দিয়েছি, অর্ধেক বানিয়েছি আর কিভাবে বানিয়েছি সেটাও দিয়েছি। তো এটা আজকে অর্ধেক করব, মানে কিছু সবজির খোসা ওখানে দিয়ে দিলাম। তো তোমরা এরকম ছাদ বাগানে হালকা ওয়েটে সব বেড তৈরি করবে, কারণ ছাদ বাগানে ছাদে কত আর মাটি দিয়ে করবে, যদি তার জন্য ওয়েটও বেশি হয় ছাদের, তো সেক্ষেত্রে আমরা এরকম করে যদি হালকা ওয়েটের ছাদ বাগানে বেড তৈরি করি তাহলে খুব সুন্দর হয়। দেখতে পাচ্ছ আমি এরকম করে আস্তে আস্তে বেড বানাচ্ছি, তাহলে আমার ছাদটাও একটু ভালো থাকে। ওয়েট কম থাকলে তো তোমরা জানোই সুবিধা হয় সব ক্ষেত্রে। তো এদিকে দেখতে পাচ্ছ সবজির খোসা বা ডিমের খোসা সব দিয়ে দিলাম। তো এরপরে একটু মাটি চাপা দিয়ে দেবো। এই মাটি চাপাটা যখন দিয়ে দেবো তারপর আমি আবার কাল পরশু বা 2-3 দিন পর আবার একটু সবজির খোসা বা মানে যা পাবো ছাদ বাগানে বা রান্নাঘরে আমি দিয়ে এটা ভর্তি করব। তারপর কদিন রাখার পর আমি এখানে বীজ বসাবো, সেটা তোমাদের দেখাবো। তো এদিকে কাজ হয়ে গেল। আর আমার ছাদ বাগানটা, ছাদটা অতটা বড় না, ছোটই। তো আমি এই জন্য ছড়িয়ে ছিটিয়ে সব জায়গায় বেড তৈরি করেছি বা সবজি দিয়েছি। তো ওই দিকেও আছে, আমার সামনেও আছে। তো যাই হোক, ক্যামেরায় যেটুকু দেখাতে পাই সেটুকুই দেখাচ্ছি। তো এইদিকে মরিচ বেগুনের গাছগুলো আছে, এগুলো একটু এইদিক ওইদিক করি, আর যেটা মানে সুবিধা হয় ভালো হয়, কারণ একসঙ্গে বেগুনের গাছ বেগুনের ওই মানে একসঙ্গে রাখলে ভালো হয়, আর মরিচের গাছগুলো মরিচের ওইদিকে রাখলেই ভালো হয়। তো যাই হোক, একটু ডেকোরেশন করি, মানে আমার মন মতো যখন যেটা আমার ইচ্ছে হয় সেটাই করি। তো তোমাদের সেটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখতে পাচ্ছ সামনে একটা চেয়ার, তো এটা একটু ভাঙা, তো চেয়ারটাও এনে রেখেছি, কারণ ওটাও আমার লাগবে। ছাদ বাগানে অনেক কিছু লাগে।
আর তোমরা অবশ্যই তোমরা সময় পেলে তোমাদের মানে তোমরা যদি সময় পাও তাহলে একটা Chad bagan, ছোট্ট Chad bagan করবে, দেখবে ওটাই আস্তে আস্তে বড় হবে। আমি যখন প্রথমে করেছি তখন তো আমার ছাদ বাগানে খুবই ছোট ছিল, ক্যাপসিকামের গাছ বা মানে আমার ইচ্ছে মতো আমি করেছি, আমি এটা এনেছি ওটা এনেছি করেছি। তো এখন আগে আমি তোমাদের দেখাতাম না, তো তারপর ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ভালোই লাগে শেয়ার করতে। আর তোমরা যদি কমেন্ট করো তাহলে তো খুবই ভালো লাগে। তোমরা তো জানো কমেন্ট করলে সবারই ভালো লাগে যে না ছাদ বাগানটা যদি কেউ ভালো বলে তাহলে তো সেটা ভালোই লাগবে। যাই হোক, এই যে আমি ছাদ বাগানে দেখো বেডগুলো আমি এদিকে ওদিক করছি। আর আমি অনেক গাছ গ্রো ব্যাগে দিয়েছি, অনেক গাছ এমনি বস্তাতেও করেছি, মানে হাতের কাছে যা পেয়েছি ওটাতেই করেছি। এরকম কোনো নির্দিষ্ট নেই যে ভালো বেডে করতে হবে সব সময়, তোমরা হাতের কাছে যা পাবে সেটা দিয়ে করবে, যদি ইচ্ছা থাকে তাহলে সবই হয়। আর অনেকে কমেন্ট করে যে আমার তো জায়গা নেই, খুব ছোট, তাহলে আমি কি করব। ছোট বড়োর সঙ্গে স্বাদ নেই, মনের ইচ্ছা থাকলে সবই হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি কিছু ডিমের খোসা নিলাম, এগুলো আমার বেডে দিয়ে দেবো। যে দেখতে পাচ্ছ এই যে বেডটাতে আমি দুদিন আগেই আমি এটা <clears throat> ভাস পরিষ্কার করেছি, আর এখানে জৈব সারও দিয়েছি। তো ভাবলাম আজকে একটু ডিমের খোসা দিই। এই ডিমের খোসাটা যে দিলাম, এই ডিমের খোসাটা জৈব যখন পানি দেবো তখন ওটা আস্তে আস্তে জৈব সার হিসেবে কাজ করবে। আর এই ডিমের খোসা দিলে কেঁচো কেন্ন বা ওগুলো পোকা থেকে অনেকটাই তোমরা মুক্তি পাবে। তো এরকম করে মানে ছাদ বাগানে তোমরা ওরকম করে জৈব সার মানে জৈব সার তৈরি করার জন্য যেগুলো সংরক্ষণ করে রাখা হয় এগুলো তোমরা অবশ্যই তোমাদের ছাদ বাগানে রেখে দিবে। তো যখন সময় হবে বা মনে হবে যে এখন দিতে হয় তখন তোমরা দেবে। তো আর এখানে দেখছো একটা মরিচ গাছ, এটা আমি একদম সুন্দর করলাম, শক্ত ছিল। তো এখানে আমার কিছু ডিমের খোসার গুঁড়ো আমি রেখে দিয়েছি, তো এগুলো আমি দিব। এই যে দেখতে পাচ্ছ, এই যে দিয়ে দিলাম। তাহলে দেখো আমার হাতের কাছে সব কিছুই আমি রাখি, কারণ কখন কী লাগে সেটা তো বলা মুশকিল। আর তো মনে হলো যে এখন এটা লাগবে, তৈরি করতে অনেক সময় লাগবে, তো ওরকম করো না, তোমরা তোমাদের যখন সময় হবে তখন তোমরা এরকম করে ডিমের খোসা ডাস্ট করে রেখে দিতে পারো, বা মানে জৈব সার তৈরি করার জন্য তোমরা যা করার মানে করবেই। তো যাই হোক, আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। আর মরিচের গাছটার গুঁড়োটা দেখো খুব সুন্দর হয়েছে, পাতাগুলো একটাও কোঁকড়ায়নি আর একদম সুন্দর হয়েছে। আর এটাতে ফুলও চলে আসবে, দেখো পাতাগুলো একদম প্রাণবন্ত, খুব সুন্দর গাছটা হয়েছে। আর এই গাছটাই আগে ছিল একদম মানে কি বলবো আর মানে মরে যাওয়ার মতো। তো এখানে অনেক জৈব সার টৈব সার দিয়ে আমি ঠিক করেছি গাছটা, এখন এত সুন্দর যে মনে হচ্ছে না ওই গাছটাই নষ্ট হয়ে গেছে একদিন। তো যাই হোক, আমি ওটা ঠিক করেছি। তো এইদিকে আরেকটা গাছেও জৈব সার দিয়ে দিলাম, মানে এরকম করে আমি জৈব সার রেখে দেই আমার ছাদ বাগানে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আর এইদিকে দেখতে পাচ্ছ ছোট ছোট গাছ, তো এখানে আমি কলমি শাকগুলো দুদিন আগেই তুলে নিয়ে গেছি, আমি একটা ভিডিও দিয়েছি। আর আমার ছাদ বাগানের কলমি শাকই আমরা এখন খাচ্ছি, আমাদের আর কিনতে হচ্ছে না। তো যাই হোক, এরকম কটা বেড আছে, বড় বেডও আছে, ছোট বেডও দিয়েছি। আর দেখতে পাচ্ছ আমি ওখানে অ্যালোভেরা গাছগুলো যত্ন করছি, কারণ অ্যালোভেরা গাছের নিচে দেখো কত ঘাস জমে গেছে। এত বর্ষা হচ্ছে যে মানে এত বর্ষা হচ্ছে গাছের থেকে আগাছাগুলোরই চেহারা ভালো, মানে ওরাই মনে হয় খাবারটা বেশি পাচ্ছে। তো যাই হোক, এখানে আমি পরিষ্কার করে এবার একটু আলগা করে দিয়ে, মাটি আলগা করে দিয়ে পানি দিয়ে দিলাম, কারণ যেহেতু মাটিটা শক্ত হয়ে গেছে আর এই অ্যালোভেরা গাছগুলো ভিতরে ছিল, এই জন্য পানি পাইনি। তো যাই হোক, আমার এখানে আলগা করে দেওয়া হলো গাছটা। এবার আমি একটু এই বৃষ্টির পানি দিয়ে দিলাম। একটা টবে বেশি ছিল, ওই টবটা থেকেই এই অ্যালোভেরা গাছটা দিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে আমার অ্যালোভেরা গাছটাও যত্ন হয়ে গেল। আর আমার ছাদ বাগানে আমি এসে দিয়েছি পর্তুলিকা ফুলের গাছ। তো এই গাছটা ওইদিকে ছিল ছায়াতে, তো না ভাবলাম যে এখন রোদে দেওয়ার সময় হয়ে গেছে, তো রোদে দিচ্ছি। আর কালকে একটা ফুল হয়েছে, তোমাদের দেখাইনি, তো ফুলটা খুব সুন্দর হয়েছে। আর এত বাড়ছে যে এগুলো আমি অন্য বেডে দিব, তো তোমাদের সেটা দেখাবো। একটা সুন্দর বেড বানিয়ে ওই বেডটাতে এই পর্তুলিকা গাছগুলো দিয়ে দেবো। আর এখানে যে বিমসের গাছগুলো, না বিমস না সরি, এখানে আমি দিয়েছি বটবটির গাছ। তো এই বটবটির গাছগুলো একটা মাচা আমি তৈরি করেছি, তোমাদের একটা আমি ভিডিও দেবো মাচা তৈরি করা, কিভাবে মাচা তৈরি করতে হয় ছোট ছোট ছাদ বাগানের জন্য। কারণ আমাদের যেহেতু ছাদ বাগান অনেক ছোট, তাহলে বড় মাচা তৈরি করে কাজ নেই, তার জন্য ছোট ছোট করতে হবে। এই যে ছোট ছোট করেছি, তো এটা আমি কিভাবে করেছি আমি একটা ভিডিও তোমাদের দেবো কাল পরশু, তোমরা দেখে নিও। তো এই যে এই মাচাটাই আমি এখানে এই বটবটির গাছে দিয়ে দেবো। আর তোমাদের দেখাচ্ছি, এখানে আমি রেখেছি সর্ষের খোল, তো ভিজিয়ে রেখেছি 2-3 দিন হলো, তো আর 2-3 দিন রেখে তারপর আমি গাছে দেবো। এই সর্ষের খোলটা আমি কীভাবে ভেজালাম, হ্যাঁ কীভাবে গাছে দেবো, সব আমি তোমাদের নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো আমার সর্ষের খোলগুলো আমি ঢেকে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের